আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কুকারিজ স্টোরের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে Miyako ব্র্যান্ডের মধ্যে বিভিন্ন সাইজের ব্লেন্ডার কালেকশন দেখাবো। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, এখানে কিন্তু আমরা অ্যাকচুয়ালি Miyako ব্লেন্ডার কিন্তু আমরা রাখছি। আমরা কিন্তু সবসময় কিন্তু আমরা Miyako ব্লেন্ডারে কিন্তু আমরা চেষ্টা করি যে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আর Miyako নতুন রকম ব্লেন্ডার চলে আসলে কিন্তু আমরা ভিডিও কিন্তু অবশ্যই দিয়ে দিই, ঠিক আছে?
রাইট,
তো এইরকম যদি Miyako ব্লেন্ডার অনেক আপুরা অনেক ভাইয়ারা কিন্তু খুঁজে যে আমরা ভালো একটা ব্র্যান্ডের একটা ব্লেন্ডার আমরা খুঁজি, তো Miyako ব্লেন্ডার আস্থা কিন্তু সবারই কিন্তু একটা থাকে।
হুম, রাইট, হুম,
তো এরকম ব্লেন্ডার কিনতে যারা আমাদের শোরুমে আসবেন বা অর্ডার করবেন, স্ক্রিনশট করে ছবি দিবেন, আমার চিনতে সুবিধা হবে। তো সবার আগে আমি আপনাদেরকে বলবো, দেখেন এখানে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু ওয়াট, যেমন এটা হলো এগারোশো ওয়াট, হ্যাঁ তিন জারের, এটা হলো চোদ্দোশো ওয়াট, এটা হলো চার জারের, এরপর হলো বাইশশো ওয়াট, এটা তিন জারের, তারপর আছে এক হাজার ওয়াট, এটাও তিন জারের, এরপর হলো বারোশো পঞ্চাশ ওয়াট, এটা হলো চার জারের।
আচ্ছা আচ্ছা, এগারোশো ওয়াটের তিন জারের শো মডেল, আচ্ছা চার জারের, বাইশশো ওয়াট তিন জারের, এক হাজার ওয়াট তিন জারের, ওকে,
এখন আমি আপনাকে এক একটার সাথে একটা মডেল আমি আপনাকে বলি, যেটা যেমন দেখেন এটা হলো যেমন আপনি যাকে চার্জার, চার্জারের মধ্যে এটা হলো চোদ্দোশো ওয়াট, এই যে দেখেন মডেল লেখা আছে এটা সনেট চোদ্দোশো ওয়াট, হ্যাঁ সনেট প্লাস চোদ্দোশো ওয়াট এটা।
হুম, আচ্ছা সনেট, সনেট প্লাস চোদ্দোশো ওয়াট,
এরপর আমি আপনাদেরকে যেটা দেখাবো যে আপনি যাকে এই যে দেখেন এই একটা মডেল ভেনাস, এটা হলো বারোশো পঞ্চাশ ওয়াট, হ্যাঁ বারোশো পঞ্চাশ ওয়াট কিন্তু এই যে আমাদের এখানে ডিসপ্লে দেওয়া আছে যে এটা বারোশো পঞ্চাশ ওয়াট এটা, হ্যাঁ।
ভেনাস বারোশো বারোশো পঞ্চাশ ওয়াট ভেনাসটা এটা, আচ্ছা আচ্ছা,
এরপর হলো বাইশশো ওয়াট, এই যে বাইশশো Miyako বাইশশো ওয়াট, এটা হলো স্কার লাইট মডেল, হ্যাঁ বাইশশো ওয়াট, এই হলো এই যে আমাদের এখানে ডিসপ্লেতে দেওয়া আছে বাইশশো ওয়াট, হ্যাঁ।
হুম, বাইশশো ওয়াট স্কারলেট, আচ্ছা বাইশশো ওয়াট,
এরপর হলো এক হাজার ওয়াট, এই যে হ্যারিয়ার এক হাজার ওয়াট, এই যে এখানে কিন্তু আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে এক হাজার, হ্যাঁ।
এক হাজার ওয়াট হ্যারিয়ার, এটা
আর এরপর হলো আপনি যাকে এগারোশো ওয়াট, এই যে টার্বো, এটা হলো এগারোশো ওয়াট, যেটা আমাদের এখানে দেওয়া আছে।
এগারোশো ওয়াট টার্বো দেওয়া আছে, ওকে, মানে আনবক্সিং করা আছে, আমরা বক্সগুলো দেখিয়ে দিচ্ছি।
এখন সবার আগে হ্যাঁ দেখাই দিছি, স্ক্রিনশট করে ছবি নিয়ে আসবেন। এখন আমি আপনাদের বলি, এই ব্লেন্ডারগুলোতে আপনার যাই আপনার মনে করেন হলুদের উপর তার কিছু নাই, শক্তিশালী হলুদ, এটার মধ্যে আপনি হলুদ ভাঙতে পারবেন, তারপরে চালে গুঁড়ো করতে পারবেন, মাংস কিমা করতে পারবেন, আদা রসুন করতে পারবেন, জুস লাচ্ছি করতে পারবেন, সব রকমের জিনিস করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, মানে সব আইটেম হয়ে যাবে,
তো অনেকে কিন্তু চিন্তা করে ভাই আমি ফোর জারের একটা ব্লেন্ডার খুঁজতেছি, এই যে ফোর জারের ভিতর নিয়ে আসছি, ফোর জারের ব্লেন্ডার নিলে তার তো কিছু লাগবে না, সব হ্যাঁ juicer সহকারে।
হুম, মানে juicer সহ,
এটার মধ্যে অনলি ফর আপনি জুস করতে পারবেন, লাচ্ছি করতে পারবেন, এটার মধ্যে কিন্তু আপনি শুকনা মশলা ব্লেন্ড করতে পারবেন, ধইনা জিরা চালে গুঁড়ো করতে পারবেন, এটার মধ্যে চাইলে আপনি যাকে আদা রসুন পেস্ট মাংস কিমা করতে পারবেন, হ্যাঁ এটার মধ্যে চাইলে আপনি জুস লাচ্ছি শরবত করেন বা আপনি চালে গুঁড়ো করেন করতে পারবেন।
হুম, রাইট, ছোটটা মিডিয়াম সাইজের যেটা, হুম, বড়টা
আর এটা ব্লেডগুলো দেখছেন কটা, ছয়টা ব্লেড, ছয়টা কাটা এটার মধ্যে, হ্যাঁ সামুরাই ব্লেড।
ছয়টা ব্লেড, সামুরাই ব্লেড,
তারপরে কিন্তু যদি মনে করেন আপনাদের যে জুসারের মধ্যে দেখতেছেন, এটার মধ্যে কিন্তু কাটা হলো ছয় কাটা, ঠিক আছে।
হুম,
এরপরে যদি আপনি যাকে মিডিয়ামের মধ্যে যদি দেখতে চান, এটার মধ্যে কাটা হলো চার কাটা, হ্যাঁ।
চার কাটা,
এরপর আপনার ছোট যেটা শুকনা পাউডার করার জন্য, এটার মধ্যে কিন্তু কাটা হলো চারটা, হ্যাঁ।
চারটা
এরপরও আমাদের কাছে সিস্টেম কিন্তু সবই ভাইয়া একই, খালি ডিফারেন্সটা হলো এক একটা এক এক রকমের মডেল এবং এক একটার এক রকমের ওয়াট।
একই মডেল, ওয়াট,
আর প্রত্যেকটা কিন্তু অটো সার্কিট ব্রেকার দেওয়া থাকবে। সার্কিট ব্রেকারটার কাজটা কি, যেটা আমি আপনাকে বলি, আপনার কন্টিনিউ যদি আমরা অনেকক্ষণ যদি চালাই ব্লেন্ডারগুলো এক দুই ঘন্টা, তখন যদি মেশিন যদি গরম হওয়ার পর দেখবেন অটো বন্ধ হয়ে যায়, তখন অটো বন্ধ হয়ে গেলে দেখবেন সুইচটা যখন অন হচ্ছে না, তখন কি করবেন, এই নিচে সার্কিট ব্রেকারটাকে এটাকে প্রেস করে দিবেন। তখন প্রেস করে দিলে আবার সেই মেশিনটা অটোমেটিক লাল বটনটা, হ্যাঁ আবার মেশিন অটোমেটিক চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, লাল বটমটা নিচে, ওকে,
এটা কিন্তু একটা কথা বলে দেই, এটা কিন্তু শুধু কিন্তু এই ব্লেন্ডার ক্ষেত্রে না, তার প্রত্যেকটা কিন্তু সিস্টেম কিন্তু একই।
প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা কি কপার মোটর হবে কিনা?
হ্যাঁ, প্রত্যেকটারই কপার মোটর, প্রত্যেকটারই সিস্টেম কিন্তু একই, খালি ডিফারেন্স হলো এক একটার ওয়াট, এক একটা এক রকমের মডেল এবং এক এক রকমের প্রাইস।
আচ্ছা
কেন কোম্পানি সেম, ওয়ারেন্টি দিচ্ছে সেম, কাজও কিন্তু সেম হবে। এখন যার যেটা ওয়াট, যার যেটা মডেল লাগবে সেটা আপনি নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, তো আমরা এক এক করে প্রাইসগুলো বলবো।
আর একটা কথা আমি বলে দেই, এই প্রোডাক্টগুলো আপনার ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি মোটরের।
পাঁচ বছর
আপনি মোটর পাঁচ বছর ভিতরে যদি নষ্ট হয়ে যাবে আমার দোকানে খালি পাঠিয়ে দিবেন, আমরা ঠিক করে দিব, দুইটা দিন সময় দিতে হবে আমাদেরকে, ঠিক আছে? আর এগুলোর কিন্তু এক্সট্রা ঢাকনা, বাটি, ব্লেড যদি কোনো সে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, হারিয়ে যায়, আলাদা সব কিন্তু পার্টস আমাদের কাছে পাওয়া যাবে। জি হ্যাঁ, এখন আমি আপনাদেরকে প্রাইজের কথাটা আমি আপনাকে জানিয়ে দিচ্ছি।
এক্সট্রাভাবে পাওয়া যায়।
সবার আগে যেটা আমি আপনাদেরকে বলবো, Miyako র যেটা হলো চোদ্দোশো ওয়াট, এই যে এটা, এই আমি আপনাকে হ্যাঁ আমি আপনাদেরকে আবার একটু প্যাকেটটা দেখা দেই, যে যেটা হলো সনেট প্লাস চোদ্দোশো ওয়াট, এটা প্রাইস দিচ্ছি ছ হাজার দুইশো।
হুম, সাদাটা এটা। আচ্ছা আচ্ছা, ছ হাজার দুইশো।
হ্যাঁ, এরপরে কিন্তু আমাদের কাছে যেটা আপনি দেখে আরেকটা দিব আপনার দেখে Miyako র এক হাজার ওয়াট, এই যে এক হাজার ওয়াট, যেটা এটা মডেলটা হলো আপনি হ্যারিয়ার, এই যে দেখেন আপনি হ্যারিয়ার মডেল, ঠিক আছে?
হ্যারিয়ার, ওকে,
এটা প্রাইস দিচ্ছি পাঁচ হাজার। হ্যাঁ, এরপর হলো Miyako র যেটা হলো টার্বো, এই যে Miyako র এটা হলো এগারোশো ওয়াট, এই যে Miyako র এগারোশো ওয়াট, এটা হলো টার্বো মডেল, এটা প্রাইস দিচ্ছি পাঁচ হাজার দুইশো।
টার্বো, টার্বো মডেল, আচ্ছা
হ্যাঁ, এরপরে কিন্তু Miyako র যেটা আপনার আরেকটা আছে স্কারলাইট, যেটা বাইশশো ওয়াট, এই যে বাইশশো ওয়াট, এটা প্যাকেটটাও দেখা দিচ্ছি।
বাইশশো ওয়াট, এটার ওয়াটটা একটু বেশি,
হ্যাঁ, এটা বেশি, বাইশশো ওয়াট, এটা প্রাইস দিচ্ছি আট হাজার পাঁচশো।
আট হাজার।
হ্যাঁ, এরপরে Miyako র যেটা হলো আপনার বারোশো পঞ্চাশ ওয়াট, এই যে এটা বারোশো পঞ্চাশ ওয়াট, এটা চার্জারের, এটা দিচ্ছি আপনি দেখে ছয় হাজার, এটা প্যাকেটটাও দেখাই দিচ্ছি, এই যে এটা হলো ছয় হাজার, হ্যাঁ বারোশো পঞ্চাশ ওয়াট।
চার্জারের ছয় হাজার টাকা। আচ্ছা, এটা ওকে,
আপনাদেরকে একটা কথা বলে দিই, এইরকম পাওয়ারফুল ব্লেন্ডার অনেকে কিন্তু ভাবে যে ভাই আমরা বাসা বাড়িতে ইউজ করলে কোনো প্রবলেম হবে কিনা, এখন এর থেকে আরো বেশি পাওয়ারফুল ব্লেন্ডার বাসা ইউজ করে কোনো সমস্যা হয় না। কেন? প্রত্যেকটা ব্লেন্ডারে এখন ইনভার্টার সিস্টেম দেওয়া থাকে, সার্কিট ব্রেকার দেওয়া থাকে, কোনো প্রবলেম নাই, নিঃসন্দেহভাবে ইউজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে খালি পাঠিয়ে দেবেন দোকানে।
আচ্ছা
আর অর্ডার করার সিস্টেমটা হলো বলে দেই, ঢাকার ভিতরে যখন নেবেন cash on delivery, delivery charge Dhaka, ঢাকার বাইরের জন্য আপনাকে পে করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আর ঢাকার বাইরের জন্য হলে আমাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। এই নাম্বারগুলো কিন্তু আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ। বাকি টাকা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আর কেউ যদি আসতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার ফোন দেওয়া যান, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডার।